রাতের অন্ধকারে টর্চ লাইট জ্বালিয়ে মাছ মারার দৃশ্য দেখেন, কত সুন্দর একটা পরিবেশে মাছ মারা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা মাছকে চেপে ধরছে হাত দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মাছগুলো আসলে নদীর কিনারায় চলে আসে, বিলের কিনারায় চলে আসে, এই জন্য এই মাছগুলোকে ধরা সহজ হয়। একটা নদীতে অথবা একটা বিলে যখন পানি একদম অল্প থাকে তখন এরকমভাবে আসলে মাছ মেরে মারে জেলেরা, আপনারা জানেন। এমন সুন্দর সুন্দর video পেতে আমার সাথেই থাকবেন সবসময়। আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আরেকটা মাছ ধরছে এই ভাইটি, দেখেন। গ্রাম অঞ্চলে এরকমভাবে মাছ মারার দৃশ্য আসলে আমরা জানি যে এরকমভাবে গ্রামের মানুষরা মাছ মেরে থাকে, বিশেষ করে জেলে সম্প্রদায়। অধিকাংশ মানুষই যারা গ্রামে বাস করে তারা এভাবেই মাছ মেরে থাকে, জেলে বা জেলের বাহিরে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে মাছ, যেখানেই লাইট মারতেছে সেখানেই মাছ। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর আসলে দোড়াকাটা সাপের মতোই মাছ, মাছগুলো অসাধারণ। দেখেন কত সুন্দর সুন্দর মাছ। রাত যখন গভীর হয় তখন এই মাছগুলো আসলে কিনারায় ঝোড় জঙ্গল ছোট ছোট লতাপাতার মধ্যে চলে আসে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এই ঝোড়ের মধ্যে, এই লতাপাতার মধ্যেই দেখেন মাছ পাওয়া যাচ্ছে। দেখেন কি একটা বড় মাছ বের করে আনে হাত দিয়ে টেনে। আপনারা দেখেন বন্ধুরা, আসলে আসলে এরকমভাবে গ্রামের অঞ্চলে মাছ মারার দৃশ্যটা অসাধারণ লাগে, বিশেষ করে এরকমভাবে রাতের অন্ধকারে। আপনারা দেখতে পাচ্ছেন মাছ ধোয়ার পাত্র। তো দেখেন বন্ধুরা কত সুন্দর একটা পরিবেশে মাছ ধরতেছে। এটা আবার কি মাছ? তো আপনারা যদি এই মাছের নাম কেউ জানেন অবশ্যই জানাবেন, বলবেন কমেন্টে। এখানে আবার দেখেন লতা পাতার মধ্যে একদম গাছের মধ্যেই ভিতরে দেখেন কত এই যে একটা মাছ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পারছেন। দেখেন এই মাছটাকে ধরে তুলে আনবে, আপনারা দেখেন বন্ধুরা। এরকম ছোট ছোট গাছপাতা লতা পাতার মধ্যে মাছ লুকায় থাকে, আপনারা জানেন। এমন করে মাছ মারার অভিজ্ঞতা যদি আপনাদের থাকে আপনারা অবশ্যই জানাবেন যে এরকমভাবে আপনারা মাছ মেরেছেন। তবে আমি কিন্তু এরকমভাবে মাছ মেরেছি। তো আপনারা দেখেন আরেকটা মাছ পেয়েছি এখানে। আমরা যখন মাছ মেরেছি তখন একদম ওই যে পাটখড়ি, সোলার পাটখড়ি আছে সেটাকে জ্বালিয়ে একসাথে মাছ মেরেছি। তো এখানে আবার দেখেন এখানে অনেকগুলো চিংড়ি মাছ দেখা যাচ্ছে। তো এই ভাইটি সবগুলো একদম মুঠ পাকায় ধরছে, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। তো আপনাদেরকে এখন দেখাবো একদম ছোট ছোট পাথর খণ্ড সরাইয়ে কিভাবে ছোট ছোট মাছ মারে, চিংড়ি মাছ বিশেষ করে। দেখেন কত বড় বড় চিংড়ি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পাথরের নিচেই লুকায় রয়েছে অনেকগুলা মাছ, চিংড়ি মাছ। দেখেন অসাধারণভাবে এই ভাইটি ধরতেছে। আমার এই ভিডিওটি কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আপনারা যদি কেউ পাবনার থাকেন, পাবনা চাটমোহরে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। দেখেন বন্ধুরা এখানে অনেকগুলা চিংড়ি মাছ বা এই ধরনের ভেদা মাছ, বিভিন্ন প্রজাতির ছোট ছোট মাছ পাওয়া যাচ্ছে, আপনারা দেখতে পারছেন। দেখেন বন্ধুরা যেখানে লাইট মারতেছে, যেখানে পাথর সরাচ্ছে সেখানেই মাছ পাওয়া যাচ্ছে। কত সুন্দর একটা পরিবেশে রাতের অন্ধকারে মাছ মারা টর্চ লাইট জ্বালিয়ে। দেখেন ভিডিওর শেষ মুহূর্তে একদম চলে আসছি বন্ধুরা। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো মাছ মারিছে এখানে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।